হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের ঢাকাই জামদানি শাড়ি আমি নিউ স্টাইলে পরে দেখাবো। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্প হবে এবং কোনো ওকেশনালিতে তোমরা এটা পরতে পারো। ফার্স্টে আমরা কি করব, শাড়িটাকে পুরোটাই খুলে নেব। যারা বিগিনার্স আছো তাদের জন্য বলছি আঁচল আর যেটা ফ্রন্ট ভ্যারিয়েশন আছে সেটা চিনে নিতে। তো ফার্স্টে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে হলো আঁচল এবং অপোজিট ডাইরেকশানে যে কাপড়টা রয়েছে সেটা হচ্ছে কোমরে ইন করতে হবে। এবং কোমরে ইন করার সময় আমাদের কি হবে, যখন আমরা ফোল্ড করতে যাই অনেক সময় থাকে কাপড় কুঁচকে যায়, তার জন্য আমরা এইভাবে এক ফোল্ড দিয়ে তারপর আমরা শাড়িটাকে ইন করব, যাতে কোমরের মধ্যে এক্সট্রা কোনো কাপড় কুঁচকে না থাকে। এরপর আমরা কি করব, ভালো করে ফোল্ড করে নেওয়ার পরে আমরা ব্যাক সাইডও সেমভাবেই করব। আবার ওইভাবে ব্যাক ফোল্ড করে নিলাম, দেন তারপরে কোমরের মধ্যে ইন করে নিলাম। যারা নতুন রয়েছে আশা করছি বুঝতে অনেক সুবিধা হবে। ইন করে নেওয়ার পরে তারপরে আমি এখানে আঁচলের প্লেট করে নেব। আঁচলের প্লেটও আমি খুব ইজি ওয়েতে তোমাদের দেখাবো। জাস্ট ফার্স্টের যে ফ্রন্টে রয়েছে, ফ্রন্টের যে কুচিটি রয়েছে সেটা হচ্ছে বড় এবং পরের যে লেয়ারগুলো নেব সেগুলো হচ্ছে একটু ছোট ছোট এবং হাতের মাপ অনুসারেই নেব। মানে ফার্স্ট প্লেটটা যদি আমরা একটু বড় নিই, পরের প্লেটগুলো ছোট ছোট করে নিয়ে লাস্টেরটা অপোজিট ডাইরেকশানে রাখবো। তারপরে এখানে সুন্দর করে প্লেটগুলো আমরা করে নিয়ে তারপরে আমরা পিন মেরে নেব। পিন মারার জন্য কী করবো, ফ্রন্টে তো মারলাম, এরপর আরেকটা লেয়ার নিয়ে আমরা সেখানটাও প্লেট করে নেব। প্লেট করে নেওয়ার পরে সেখানেও পিন মেরে নেব। এভাবে পিন মেরে মেরে যদি আমরা লেন্থ অনুসারে করি তাহলে কিন্তু আমাদের শাড়ি পরাটা খুবই ইজি হয়ে যাবে এবং দেখতেও খুব সুন্দর লাগবে যখন আমরা প্লেটগুলো করব। দেন আবারও আমি এখানে প্লেটগুলো করে নিচ্ছি। প্লেট করে নেওয়ার পরে এই যে ফ্রন্টের যে প্লেটটা রয়েছে সেটা যাতে সুন্দর লাগে দেখতে, তো ফ্রন্টেরটা একটু বড় এবং পরেরগুলো ছোটো ছোটো করে ওখানে মাপ নিয়ে নিয়ে আমরা এখানে পিন মেরে নেব। দেন আরও একটি সাইডে আমরা আবারও প্লেট করে নেব। নেওয়ার পরে এইভাবে আমরা অল্প অল্প করে কাপড় নিয়ে নিয়ে প্লেট করব, তাহলে দেখবে এক্সট্রা কোনো প্লেট বা এক্সট্রা কোনো কাপড় কিন্তু বেরিয়ে যাবে না। এবং এখানে মাপ নিয়ে নিচ্ছি আমি, আমার হাঁটুর একটু নিচ পর্যন্ত নিচ্ছি, যাতে যখন আমরা ফ্রন্টে যখন আমরা আঁচলটা নিব তখন যাতে দেখতে সুন্দর লাগে। এরপর আমি উপরের যে পিনগুলো রয়েছে সেই পিনগুলোকে আমি প্লেটগুলোকে সেট করে নিয়ে সেখানেও একটা পিন মেরে নিয়ে তারপরে যে লেন্থটা নিয়েছি সেই লেন্থ অনুসারে আমি ছেড়ে দিব আঁচলটিকে। এরপর আমি এখানে কোমরের কুচি করব, তার জন্য আমি এখানে প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটগুলো আমি একটু বড় বড় করে নিব, আমি সামনে থেকে দেখিয়ে দিচ্ছি জুম করে। ফার্স্টের প্লেটগুলো বড় বড় নিব আর লাস্টেরটা আরও বড় নিব। আর এখানে আমি প্লেটগুলো এই কারণেই বড় নিচ্ছি যাতে তোমরা যখন জামদানি শাড়ি পরবো অনেক সময় থাকে ছোট প্লেট নিলে কিন্তু সেটা বোঝা যায় না এবং দুটোর সাথে অন্যরকম হয়ে যায়।
তাই জন্য আমি এখানে বড় বড় প্লেট নিয়েছি এবং লাস্টের প্লেটটা যেটা করলাম সব থেকে বড় নিলাম। দেন আমি এখানে একটু ঝেড়ে নেব। ঝেড়ে নিলে কি হবে, ভেতরে যদি কোনো কুচি থাকে সেটা বেরিয়ে আসবে। আর এরপর আমি এখানে প্লেটগুলো করে নিয়ে আমি কোমরে ইন করব। এই ইনটা কিন্তু আমি লেফট সাইডে করব, আগে আমি রাইট সাইডে করেছিলাম, বাট এটা কিন্তু লেফট সাইডে করব। তার জন্য এখানে আমি আবার কুচিগুলো সুন্দর করে নিয়ে নিচ্ছি। এখানে চাইলে তোমরা পিন মারতে পারো, আমি এখানে কোনো পিন মারিনি। আর এখানে প্লেটগুলো নিয়ে এবার আমি কোমরের হাইট অনুসারে আমি এখানে ইন করে নিচ্ছি। এই শাড়িগুলি তোমরা যে কোনো হলদি সেরেমনি বলো, ওকেশনে বলো, যে কোনো শাড়ির সঙ্গে পরলেও খুব সুন্দর লাগবে। সামনে যেহেতু সরস্বতী পুজো চলে আসছে, তখন তোমরা পরে নিতে পারো। দেন তারপর ফোল্ড করে নেওয়ার পরে এরপরে আমরা পিছন দিকটাও ইন করে নিব। পিছন দিকটায় যাতে ফুলে না থাকে তাই জন্য ইন করে নিতে হবে সুন্দর করে এবং হাত দিয়ে প্রেস করে দিতে হবে। এরপর আমরা কোমরের কুচির থেকে একটি কাপড় বের করে নিচ্ছি, যাতে আমরা ফ্রন্টের একটু প্লেটগুলো সেট করে বসাতে পারি এবং পিছন দিকটা যাতে ইন করতে পারি। এখানে আমরা প্লেটগুলো আবারও সুন্দর করে গুছিয়ে নেব। আর এখানে হাত দিয়ে প্রেস করে নেবে কুচিগুলোকে, তাহলে দেখবে সুন্দর বসে যাবে। তোমরা চাইলে আয়রন মেশিন ইউজ করতে পারো, যদি কারো কাছে আয়রন না থাকে তাহলে হাত দিয়ে সুন্দর করে প্রেস করে নেবে, দেখবে একবারে বসে যাবে। আর প্লেটগুলো কিন্তু এক এক করেই তোমাদের প্রেস করতে হবে এবং এভাবে বের করতে হবে যাতে কোনো প্লেট ঢুকে না থাকে। তারপরে এখানে আমি কুচিটা নিজে ছিল লাস্টের লেয়ারটা, সেটাকে আমি কোমরের সঙ্গে পিন দিয়ে সেট করে নেব। তারপর এখানে আমি প্লেটগুলো সেট করে নিচ্ছি। তারপরে আমাদের যে আঁচলটা নিয়েছিলাম সেই আঁচলের একটি পিন আমরা খুলে নিয়ে সেটাকে আমরা পেছনের সঙ্গে সেট করব এবং সামনের দিকটা যাতে সুন্দর দেখায় ওই জন্য একটু উপর দিকটা আমরা পিনটা মেরে নেব। এটা কিন্তু অবশ্যই করবে, তাহলে একটা স্লিম লুক পাবে। আর এরপর আমরা এখানে পিন মেরে নিয়ে পেছন দিকটা পিন মেরে নেব। তারপর প্লেটগুলোকে আবারও আমি সুন্দর করে সেট করে নিচ্ছি। এরপর পেছনের যে লেয়ারটা রয়েছে আঁচলটা, সেই আঁচলটাকে কি করব আমরা ফ্রন্টের দিকে নিয়ে আসব। নিয়ে আসার পরে সেখান থেকে আমরা কুচি পিনগুলো খুলে নিয়ে এবং কুচিগুলোকে সুন্দর করে প্লেট করে নেব হাতের সাহায্যে। তোমরা চাইলে প্লেট নাও করতে পারো, বাট যদি প্লেট করো তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে। তাই জন্য এখানে প্লেটগুলো আমি করে নিয়ে আমি এখানে ফ্রন্টে লাগাচ্ছি। তোমরা ফ্রন্টের যে পার্টটা রয়েছে তার সঙ্গে লাগাতে পারো বা ভেতর দিকটাও লাগাতে পারো। তো এখানে আমি প্লেটগুলো করে নেওয়ার পরে তারপর আমি এখানে পিন মেরে নিচ্ছি। পিনটা তোমরা ভেতর থেকেও করতে পারো বা উপর থেকেও লাগাতে পারো। তারপরে এখানে ভেতরে যে কুচিগুলো রয়েছে সেগুলোতেও আমি পিন মেরে নেব, যাতে কোমর দিকটা একটু চিকন লাগে, যাতে তোমরা কোমর বেল্ট বা হচ্ছে কোমর বিছা না পরলেও দেখতে ভালো লাগে। তো তারপর আমরা এখানটায় পিনগুলো মেরে নিয়ে সেট আপ করে নিচ্ছি, দেখে নাও। আর যেভাবে আমি পরলাম তোমরা একবার ওইভাবে ট্রাই করে দেখতে পারো, রিভিউটা খুব ভালো পাবে। আর এরপরে হচ্ছে আমরা নিচের যে আঁচলের পাটটা রয়েছে সেই পাটটাকে সুন্দর করে প্লেট করে নিচ্ছি এবং হাতের সাহায্যে প্রেস করে দিচ্ছি। এভাবে প্রেস করে নিবে, তাহলে দেখবে পাট পাট হয়ে থাকবে শাড়িটি। দেন আমি এখানে কোমর পিছে লাগাচ্ছি, তোমরা চিকন লাগাতে পারো, কোমর বেল্ট লাগাতে পারো, পুরোটাই তোমাদের উপরে। আর এখানে ফাইনাল রেজাল্টটা দেখে নাও। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, আর ভিডিওটা তোমাদের জন্য কতটা হেল্পফুল হলো সেটা জানিও। আর যারা নতুন রয়েছে অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। So please like, subscribe and share to my video. Thanks for watching.